প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। একজন মেয়ের বা একজন মার জন্য সবথেকে সুখকর মুহূর্ত কিন্তু যে প্রেগনেন্ট হওয়া বা একটা সুস্থ বাচ্চার জন্ম দেওয়া। তো অনেক সময় দেখা যাচ্ছে এই বাচ্চা বা প্রেগনেন্ট হওয়ার পরে অনেক মা খুশি হয়, আবার কিছুদিন পরে দেখা যাচ্ছে কিছু নিউজ বা তথ্য জানার পরে সে কিন্তু খুবই অখুশি হয়ে পড়ে। তার একটি অন্যতম কারণ দেখা যাচ্ছে যে মা যখন জানতে পারে যে তার বাচ্চার থলে এসেছে কিন্তু বাচ্চার ঘর বা অংশ বা বাচ্চার হার্টবিট আসে নাই, তো এই সংবাদটি একটি মায়ের জন্য খুবই কষ্টকর এবং বিব্রতকর, যে মুহূর্তে একজন মা খুবই হতাশায় পড়ে থাকেন। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বাচ্চার ঘর বা অংশ এসেছে কিন্তু হার্টবিট আসে নাই, সেক্ষেত্রে এই পরিস্থিতি রোধে আপনি কখন doctor দেখাতে পারেন বা কখন doctor দেখালে এই সমস্যা প্রতিরোধ করা যেতে পারে। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনাদের একটু জানিয়ে রাখব যে মূলত এই বাচ্চার অংশ বা বাচ্চার ঘর কখন আসে, বাচ্চার হার্টবিট কখন আসে। একজন মা তার মাসিক মিস করার পরে প্রথম সে যেদিন প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে পরীক্ষা করে বুঝতে পারেন যে সে প্রেগনেন্ট, সেদিন যদি ultrasono করা যায় বা তার কিছুদিন পরেও যদি ultrasono করা যায়, তখন সেক্ষেত্রে শুধু বাচ্চার যে ঘর বা থলে এটা পাওয়া যায়। অর্থাৎ মাসিক থেকে আরেক মাসিকের দূরত্ব 4 সপ্তাহ, তার কিছুদিন পরে করলে 5 সপ্তাহ, অর্থাৎ 5 সপ্তাহে যদি কেউ ultrasono করে থাকেন তখন শুধু বাচ্চার ঘর বা থলে এসেছে। এখন আসি বাচ্চার হার্টবিট কখন আসে। তো মূলত বাচ্চার হার্টবিট মাসিকের উপর ডিপেন্ড করে। যাদের মাসিক নিয়মিত তাদের ক্ষেত্রে এক সময় এসে পড়ে, যাদের মাসিক অনিয়মিত থাকে তাদের ক্ষেত্রে সময়ের থেকে কিছুটা পরে আসে। তো একটা অ্যাভারেজ বা রেঞ্জে ধরা হয় বাচ্চার যে হার্টবিট সেটি মূলত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে আসে। অনেক সময় দেখা যাচ্ছে পুরো স্পষ্ট বোঝা যায় না, কারণ হার্টটা অত ডেভেলপড হয় না, সেক্ষেত্রে অনেক সময় আরও 2 সপ্তাহ আমরা সময় নিয়ে দেখতে পারি। অর্থাৎ যদি বলি বাচ্চার হার্টবিট মূলত আসে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে, কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা থাকে, সেক্ষেত্রে আমরা 2 সপ্তাহ দেখতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন বাচ্চার ঘর বা থলে কত সপ্তাহ পর্যন্ত থাকে এবং কত সপ্তাহ পরে গিয়ে বাচ্চার অংশ বা হার্টবিট চলে আসে।
তো যদি এই সময়ের মধ্যে কেউ ultrasono করেন এবং যার যেরকম রিপোর্ট আসে সেটি দেখে বুঝতে পারবেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই। অনেকেই কিন্তু ঘাবড়িয়ে যায়, 5 সপ্তাহে ultrasono করে বলেন যে আমার শুধু অংশ এসেছে, হার্টবিট আসে নাই। তাদের কিন্তু ঘাবড়ানোর কিছু নাই, তাদের ক্ষেত্রে হার্টবিটটা আসার সময় রয়েছে। কিন্তু হ্যাঁ, এখানে একটু বলে রাখি, যদি দেখা যাচ্ছে আপনার মাসিকের তারিখ থেকে শুরু করে দেখা যাচ্ছে আপনার মাসিকের তারিখ থেকে শুরু করে হয়েছে 8 সপ্তাহ, ultrasono করে হচ্ছে 5 সপ্তাহ, সাথে গর্ভপাতের লক্ষণ রয়েছে, সেটি ভিন্ন বিষয়, সেটি ভয়ের। কিন্তু দেখা যাচ্ছে আপনার 5 সপ্তাহ হয়েছে এবং মাসিকের তারিখ থেকে শুরু করে 5-6 সপ্তাহ মতো রয়েছে, তাহলে সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই। কারণ আপনার মাসিকের তারিখ থেকে শুরু করে ultrasono র যে ডেটটা আসে সেটি কিছুদিন কম বেশি হতে পারে। তাই যেভাবে যদি কোনো গর্ভপাতের লক্ষণ না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে হার্টবিট আসার জন্য নির্ধারিত সময় পর্যন্ত আপনি অপেক্ষা করুন। নির্ধারিত সময়ের পরেও যদি দেখা যাচ্ছে শুধু বাচ্চার থলে বা ঘর রয়েছে কিন্তু হার্টবিট আসে নাই, সেক্ষেত্রে এটি একটি ভয়ের বিষয়। আর এই সমস্যা মূলত যেন না হয় সেজন্যই আজ ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে করা, যে মূলত এই সমস্যায় যেন না পড়েন এজন্য আপনি কখন ডাক্তারের শরণাপন্ন হবেন। তো এটি বলার আগে বলে রাখি যে এরকম কেন হয়। এরকম হওয়ার পিছনের কারণ অধিকাংশ ক্ষেত্রেই অজানা হয়ে থাকে, তবে ধারণা করা হয় জেনেটিক অ্যাবনর্মালিটির কারণেই এমনটি হয়ে থাকে এবং কিছু মেডিকেল কন্ডিশন রয়েছে সেই কারণেও এমন হতে পারে। তো এখন বলি আপনি কখন ডাক্তার দেখাবেন। একজন মা যখন চিন্তা করবেন যে সে বাচ্চা নেবে, অন্তত পক্ষে সেই তারিখের 3 মাস আগ থেকে সে ডাক্তারের কাছে যাবেন। কারণ বাচ্চা নেওয়ার আগে কিছু ঔষধ রয়েছে যেগুলো সেবন করলে, এই যে বললাম জেনেটিক অ্যাবনর্মালিটির কারণে এরকম হয়ে থাকে, সেই ওষুধগুলো যদি সেবন করা যায় তাহলে প্রায় 80% ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই জেনেটিক অ্যাবনর্মালিটি দূর করা সম্ভব। তাই একজন মা বাচ্চা নেওয়ার 3 মাস আগে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তার পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। দেখা যাচ্ছে সে এই সময়টাতে ডাক্তারের কাছে যেতে পারলো না, তাহলে সেক্ষেত্রে সে বাচ্চা পেটে আসছে এটি জানার পরে যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হয়ে দেখা যাচ্ছে তার কোনো ধরনের সমস্যা হলো কি না কিছু পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে জেনে নিবে, এবং যদি সমস্যা না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে যে ওষুধ দিবে সেটি গ্রহণ করবে। আর দেখা যাচ্ছে যদি সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই সেরকম ওষুধ দিয়ে চেষ্টা করতে হবে যেন বাচ্চার হার্টবিট বা অংশ আসে। তো দেখা যাচ্ছে অনেকেই কিন্তু বাচ্চা আসছে এটি জানার পরেও ডাক্তারের কাছে যাচ্ছে না। তাদের ক্ষেত্রে বলবো, যদি 3 মাসের আগে হয়ে থাকে যে আপনার বাচ্চা পেটে এসেছে, 3 মাস এখনও হয়নি, আপনি তবুও ডাক্তারের কাছে দ্রুত যান, দেখুন আপনার কী অবস্থা।
তো যদি একজন মা এই সময়ের মধ্যে যায়, তাহলে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এ ধরনের সমস্যা এড়িয়ে চলা সম্ভব। তো অনেক মাই দেখা যাচ্ছে এরকম কিছুই করেন না, যখন সে ডাক্তারের কাছে যাচ্ছে তখনই তার ধরা পড়তেছে যে বাচ্চার থলে এসেছে কিন্তু বাচ্চার অংশ বা হার্টবিট আসে নাই। তাদের ক্ষেত্রে সবথেকে উত্তম যে বিষয়টি সেটি হচ্ছে যে বাচ্চাটি পেটে রয়েছে এই বাচ্চাটি যদি হার্টবিট কোনোভাবেই না আসে বা যে ultrasono করেই দেখা যাচ্ছে কোনো সম্ভাবনা নাই, তখন তাকে অবশ্যই পরের প্রেগন্যান্সির জন্য ধৈর্য ধরতে হবে। একটি বছর সময় নিয়ে নিজের শরীরকে প্রস্তুত করে আবার পুনরায় যেটি বললাম, Pregnancy হওয়ার 3 মাস আগ থেকে ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে সেই বাচ্চার ক্ষেত্রে আশা করা যায় অনেকাংশে এ ধরনের কোনো সমস্যা হবে না, স্বাভাবিক বাচ্চা হিসেবে তার বাচ্চাটি পরবর্তীতে বেড়ে উঠবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে মূলত একজন গর্ভবতী মায়ের বা একজন মাকে সুস্থ বাচ্চা দান করতে হলে তাকে কখন ডাক্তারের কাছে যেতে হবে, বা অন্যভাবে যদি বলি কখন ডাক্তারের কাছে গেলে এই যে বাচ্চার থলে এসেছে কিন্তু অংশ বা হার্টবিট আসে নাই, এ ধরনের সমস্যা রোধ করা যেতে পারে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।